আপনার টাইম শুরু, স্টার্ট।
তুই আমাকে দেন না গা, আমাকে একটা প্রয়োজন যে জিনিসের জন্য।
ল্যান্ড।
না না দেও না তো, বলটা একটু তোলো তো
জুড়ায় বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জ্বালা কি দিয়া।
তাড়াতাড়ি। হ্যাঁ এনে থাও।
নিয়া আনছে ভাগিনা কলার কান্দা, আরে সেই না কলা ভাগিনা স্বাদ লাগে না। ও দয়াল ভাগিনা তোমরা উষার করিয়া পারো বিছানা, ও দয়াল ভাগিনা।
এই
মন্ডলী, মিলন ভাইয়ের একটা নতুন একটা খেলা নিয়ে হাজির হয়েছে। তো মিলন ভাই দেখি কি খেলা।
বন্ধু আমার বাড়ি আইসো, প্রেমের বাক্স দিব খুইলে। ভালোবাসার
বাসার পানের খিলি, ভালোবাসার পানের খিলি মুখে দিব তুইলে,
মুখে দেব তুইলে, প্রেমের বাক্স দিব খুইলে। বন্ধু আমার বাড়ি আইসো, প্রেমের বাক্স দিব।
হ্যালো মিলন ভাই, কি খেলা ভাই এটা?
যন্ত্রণার এক শেষ।
কি
হ্যাঁ
চার মুড়ো বেড়া গুড়া দিয়ে এনে দাঁড়াইলাম, তারপরেও দেহ। হ্যালো ভাইয়া, এটা কি খেলা?
হ্যাঁ, এটা কি খেলা?
দেখতেছি বয়ামের ভিতরে একটা বল,
সকলেরই কয়টি আছে, খালি আমার কয়টি নাই।
আমার কইটাই নাই।
কইটি না
হ্যাঁ
হ্যাঁ
ভাই, এই বলটা আজকে এই কৌটার ভিতরে রাখছি, এর একটা কারণ আছে।
কি কারণ ভাই?
কারণটা হচ্ছে এই বলটাকে এই কৌটার ভিতর থেকে বের করে আনতে হবে, কিন্তু কোনো কিছু দিয়ে ধরা যাবে না, ছোঁয়া যাবে না,
হাত দিয়েও ধরা ছোঁয়া যাবে না।
এ মানে বুঝলাম না, একটু বোঝা দিও ভালো করে।
না হাত দিয়েও ধরা ছোঁয়া যাবে না। এটা কি?
হাত
আরে এটা কি?
পাও মানে না ধরিয়ে দিলে আসা লাগবে,
হ্যাঁ, না ধরে না ছুঁয়ে এমন কোনো কিছু ব্যবহার করতে হবে যেটায় মানে বলটাকে আমি উপরে নিয়ে আসতে পারবো।
মুখ মুখ দিয়ে আনবো।
নিয়ে আসো, দেখো অত বড় দিবে হয় নাকি। হ্যাঁ,
এই যাও, ও বলটা তুলি,
বল তো উঠে আসবে, বল উঠে আসবে, কৌটা কৌটার জায়গাতেই থাকবে।
ও ব্যথা,
কোনে ব্যথা লাহে?
তো নেন তাড়াতাড়ি শুরু করেন, সবাইকে বুঝাই দিয়ে।
কি কথা বুঝতে পারছেন আপনারা সবাই?
হ্যাঁ
বুঝতে পারছি,
হ্যাঁ,
ভাই গুরু গুরু খেলেন তো
বুঝতে পারছি।
সময় কিন্তু এক মিনিট, আর যে জিতবে তার জন্য থাকছে আকর্ষণীয় পুরস্কার,
এক মিনিট।
পুরস্কার বাহ,
আর না পারলে কিন্তু আজকে কান ধরা ধরি,
জরিমানা।
কিসের কান ধরবো?
যে পারবি তা কান ধরে আমি ঘুরবো।
আমার কান এবার ব্যথা হলো ভাইয়া।
ওই ব্যথা কানে মানে কথাই আছে না, যেখানে ব্যথা বেশি সেখানে আরেকটু ব্যথা লাগাও, তাহলে ব্যথা সেরে যাবে।
ও কাটে রে বোতলে পিরিতের ফুল ফুটে,
আচ্ছা, আমি হারবো না, আমি জিতার লোক।
হ্যাঁ,
বোতলে পিরিতের কও।
তবে শুনুন আর একটা কথা, সেটা হচ্ছে ইতিপূর্বে কিন্তু আমরা বিভিন্ন সরঞ্জাম টেবিলে সাজিয়ে রেখেছি যে কোনটা দিয়ে তুমি এই খেলাটায় জিতবা। আজকে কিন্তু কোনো কিছুই রাখি নাই।
আচ্ছা
হ্যাঁ
তোমাদের যদি মনে হয় যে এই জিনিসটা দিয়ে আমি এটা করতে পারবো, তোমরা যদি আমাদের কাছে চাও বা দাবি করো, তাহলে আমরা হয়তো তোমাদেরকে সেটার
অবশ্যই অবশ্যই
সমাধান দিতে পারি।
করে দেব।
বুঝছি বুঝছি,
কথা ক্লিয়ার
জি ভাই।
clear clear
না কোনো ঝামেলা আছে?
না ভাই, না ভাই,
হ্যাঁ, তবে যেটাই চাবা সেটা যদি সঠিক হয় সেটা কিন্তু কানে মুখে বলতে হবে। খবরদার মাইক দিয়ে কয় না, তাহলে পিছনে যারা থাকবে সেটা তারা কিন্তু শুনে ফেলবে।
আচ্ছা
কথা ক্লিয়ার?
জি ভাই,
clear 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 ক্লিয়ার clear
হ্যাঁ, clear? clear? এই বুড়নি তুই খেল। সবাই গান বলবে, একটু পিছন ঘুরে তাকান।
ভাই এই পালে গরু, ভাই এই পালে গরু সবাই।
clear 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 clear.
হ্যাঁ, পিছন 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 তাকান।
এই তো একশো আছে।
গান গাই হরি
Ready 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 start.
Ready ready ready.
দূরে দূরে সাথে অগাতে রে গোতলে পিরিতের ফুল ফুটে, গোতলে পালাবো পালাবো বন পিন্ডারে পলাশের বন, গোতলে পিরিতের ফুল বোতলে পিরিতের ফুল ফুটে এ ফুটে রে গোতলে পিরিতের ফুল। এই বন্যা
না মুরব্বী।
না না, দম দিন ঘুরো যায় না। এই
উঠে না কে?
উঠবে উঠবে না, না চেষ্টা করেন।
হ্যাঁ
না না, বাতাস পিছন দিয়ে যাচ্ছে না তো। কি হলো, পড়ে গেল কে? না না, মেলা চেষ্টা করছো না, না তোমার আর চেষ্টা করতে হবে না বাপু, থাক, সময় শেষ, এক মিনিট সময় শেষ,
চেষ্টা তো করতেইছি। কে ও এখনই শেষ? এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল,
এত তাড়াতাড়ি শেষ। তুমি তুমি কি? হ্যাঁ না না, Fail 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 fail.
পারলাম না। Fail fail fail.
তো প্রিয় দর্শক, এবার আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে হচ্ছে আমাদের আপনাদের পছন্দের নদন সুন্দরী নদন শোভা।
পারছে
সেটা কেন বলবো, আপনি রেডি কিনা সেটা বলুন,
আমার। হ্যাঁ, সরঞ্জাম দাও।
কি লাগবে বলুন।
এ, ওই, ওই দিক তাকাও।
এই তোমরা ওইদিকে
পুরনো স্মৃতি
ধরে তো উঠানো যাবে না বলেছি। আপনার টাইম শুরু, স্টার্ট।
ভোলা যায় না
ভাইয়া একটা
ধরে উঠানো যাবে না।
জ্যোতি গান, ভোলা যায় না,
আরে, এই শয়তান।
খালি মার নাম কাউকে, আব্বার নামও তুই একবার কয়।
আল্লাহর কসম লাগি গেছে।
আচ্ছা,
জ্যোতি গান ভোলা যায় না।
আর সকালে পূর্ব দিকে।
এ লাইলি মজনু পরে আইলো আমার প্রেমের পালা,
ও পালা ও পালা
লাইলি মজনু পরে আইলো আমার প্রেমের পালা,
ও পালা ও পালা
কবে আইবে আমার পালা রে। কি হলো, হাত লাগাইছেন তো আপনি?
না না না,
কবে যে আইবে আমার পালা।
হয় না।
শোভাবু, আপনার সময় শেষ, আপনি ডাহা ফেল।
এটা লোক আছে তো।
এবার খালি খালি খাওয়ালো তো।
সর, দূর হ।
আও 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 আও
তো প্রিয় দর্শক, এবার আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে হচ্ছে আমাদের আপনাদের পছন্দের বিনোদনের রাজকুমার হিসাবে পরিচিত পেঙ্গুইন মনির।
হো
মনির ভাইয়া রেডি? মনির ভাইয়া পানি দেন।
হ্যাঁ
Okay, thank you.
বন্ধুর প্রেম
অঙ্গ জলের জ্বালা কি
প্রিয় দর্শক, মনির যেটা চেয়েছে সেটা দেওয়ার জন্য আমার একটু সময়ের দরকার। তো এ পর্যায়ে আমি ডেকে নিব হচ্ছে আমাদের আপনাদের পছন্দের কলিজার একটাই টুকরা বিপ্লব রাজপুত্রাকে।
বাই।
ভাইয়া রেডি?
হ্যাঁ প্রয়োজন, দাঁড়ান, আমার একটা জিনিস তো প্রয়োজন।
রেডি? রেডি? কানে কানে করো। নেভার। আপনার টাইম শুরু, স্টার্ট।
দেন তুই আমাকে দেন না, আজ আমাকে একটা প্রয়োজন যে জিনিসের দেন না।
ল্যান।
না না দেখো না তো বলটা একটু তোলো তো
দিয়া জুড়ায় বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা কি দিয়া জুড়ায়
তাড়াতাড়ি। হ্যাঁ এনে থাও,
হাত দিয়ে ধরছেন কে? আপনি ফেল, আবার রাখেন।
ইয়েস না তোলো তো আবার
জলে রে
তাড়াতাড়ি তাড়াতাড়ি
জ্বালায় অঙ্গ জলে
এনে থাও।
কৌটার উপরে থাকবে, তোরা নিচে কেন?
তাহলে মিজাজ খারাপ হয় না, কোটার কোনে থাকবে
উপরে থাকতে হবে।
প্রেম জ্বালায় অঙ্গ
আনা নেবো দিল্লা হও। হ্যাঁ এই যে তোর তুলবি,
ওটা হাতে ধরে রয়েছে,
এই যাই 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 যাই
দিয়া জুড়ায়।
এনে থাও।
এই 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 হয়ে গেছে হয়ে গেছে
ওইটা উল্টা হলো কে? আপনার টাইম শেষ। দেখি
শেষ শেষ,
শালা বুড়োনি হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ হয়েছেই তো নাকি?
হয়েছে তো। তুই কি ওই উপরে তুমি কইছিলে কোটের উপরে রাখা লাগবে,
হুম,
হ্যাঁ, হাত দিয়ে ধরলি কে?
আমরা আমরা উপরে রাখিছি।
উপরে রাখছে। হ্যাঁ
সর সর।
আমিও ভালো।
খেলবে পারো না, বুদ্ধি নাই মাথায়, এসব খেলবে।
ওইদিকে থাক।
তুমি আর আমি তোমার এই আশা করে, তুমি আমার আমি তোমার এই আশা করে,
তো প্রিয় দর্শক, এবার আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে হচ্ছে আপনাদের আমাদের পছন্দের বিচ্ছেদের রানে বন্যা সুন্দরী।
তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরা সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে।
আপনি রেডি? Ready? Start.
পিঞ্জিরাতে তোমার বসতি ভাইয়ার
কানে কানে বলতে হবে, কর্তৃপক্ষের কানে কানে
এইখানে এখানে বলতে হবে, এইখানে তোমার কিছু লাগলে পরে কানে
যা যা লাগে আপনি কানে কানে কয়ে দেন, এনে দিবি।
কি কি লাগবে তোমার?
জি,
এ বলে
সে রইল না ঘরে,
যাই হোক প্রিয় দর্শক, আমাদের আজকের প্রতিযোগী ছিল হচ্ছে পাঁচজন। পাঁচজনের ভিতর দুইজন আমার কাছ থেকে সঠিক জিনিসটা চেয়েছে, আর তিনজন কেউ হাত, কেউ পা, কেউ নাক, কেউ মুখ। আসলে ওরা তিনজন মাথায় খাটাইতে পারে নাই, বুদ্ধি ওরা ঠিক মতো কাজে লাগাইতে পারে নাই।
সে রইল না ঘরে,
যাই হোক, ওরা ওরা দুইজন যা চেয়েছে আমি তা বাহির থেকে চেয়ে নিচ্ছি। ফখরুল, কৌটার পানি।
লা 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 লা।
প্রাণটাই আমার ছটফট।
আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে, আমি সাজাবো তোমারে,
মনের মতো
তুমি যদি আসো আমার ঘরে,
ওই কথাই তো আমি কতিলিছিলাম,
ঘরে
রাখবো তোমায় এই জনম ভরে, তুমি ছাড়া একা একা
আলেন একটা।
করে দেব তোমারে বন্ধু, আমার গলার মালা খুলে দেব তোমারে,
আমার গলার মালা দেব তোমারে।
আমি সাজাবো তোমায় আমার।
আমি সাজাবো তোমারে।
ওই কথাই তো আমি কতিলিছিলাম, আমার মনে ছিল না যে পানি পানি দেওয়া লাগবে।
আর কি আবার দাও তো, এরা তো এরা তো
মারেন আবার আবার আবার
ওরে ইস রে, ইস আমার নানাক মারি ফেললে।
আমি ওই কথা আমার মনে আমার মনে ছিল না।
দেন তো দেখি শালা
এ তুই আমার নানাক মার।
দেখে এই মহিলা
ইরে আল্লাহ, এটা আটগুড়ির বাজার কথা মিশাল
এ পরের খেলে আমরা জিতবো, যাও পরের খেলে আমরা জিতবো, যাও।
তোরা কি প্রতিযোগিতা করে বেড়াইছো না বয়ম পানায় বেড়াইছো? কোনটা?
কত দেহি এই বয়মে হরে আমার বউ কুত্তা খাইবে আর দিতে লব, বাড়িতে গেলে পরে আমাকে ভারী উঠতে দিবনি, ঝাঁটা পিটা করবি নি।
ও শিখতে
তাহলে এই বয়মে পানে আমার ধরা দেই করলে দেখছো
ধরালাম।
শয়তানি শুরু করে।
ভাইয়া আপনার বউকে কি খাবার দিতেন এই বয়ামে?
হ্যাঁ
এই হারাম দাদা, আমার বউ কুত্তো খাইবার দিত এই বয়মে।
হ্যাঁ
ও আপনার বউ কুত্তাক দিত।
হয়
ও আপনার সুরে বাকে,
ওই বউ, তুই আবার এবার কথা কস কেন?
তৃতীয় তৃতীয়
তার যদি বউ থাকে সুরে বাকে।
তৃতীয় কাস্টমার।
তুই কিন্তু আমাকে ইনসাল্ট করলু রে গেদা।
সেই আবার কি আর কিছু কবল হয়।
ইনসাল্ট করলাম নাইন শর্ট।
আমার তিন নম্বর মহিলা আছে এনে,
যাই হোক প্রিয় দর্শক, যেহেতু আজকের এই প্রতিযোগিতায় ফেল করেছে হচ্ছে তিনজন আর বিজয়ী হয়েছে দুইজন, তো আমরা সর্বপ্রথম তিনজনের বিনোদন চাই সামনে থেকে।
আমরা পারছি, এই জন্য আমরা সামনে যাব।
আমি তো পারিছি, আমি সামনে যাইতে পারবো না, আমি মার খাইছি।
আমি কইলাম মিলন ভাই কানে কানে কইলাম ভাই পানি লাগবে, কইলো না ওটা কইস না, ভুল ক ভুল ক। তাহলে ভাই না না আমি একা কে
তিনজন তিনজন এই জানা কেন
আমি তো একাই মার খাইছি, আমার এমনি লাগেছে।
একে একে যাই, একে একে যাই।
তোর নতুনগিরি ছোট ওখানে দিয়েছিল।
মাঝে মাঝে মনে কর কুদালের আচারে দিয়ে উঠে করে মায়ের শুরু করি।
আর কিটা ছিল?
হ্যাঁ লাও।
আচ্ছা তোমরা দুইজন আগে করে আসো, তারপরে তারপরে আরেকজনকে পাঠাচ্ছি।
আর কতদিন বাকি আমার প্রাণ বন্ধু আসিতে সখী গো সখী, আর কতদিন বাকি? কত পাখির মতো আমি আশায় চেয়ে থাকি গো, চাতক পাখির মতো আমি আশায় চেয়ে থাকি গো, আর কতদিন বাকি আমার প্রাণ বন্ধু আসিতে সখী গো সখী।
আর কতদিন
ভালোবেসে দুঃখ দেওয়া গো সখী, ভালো হলো নাকি আমার, ভালোবেসে দুঃখ দেওয়া গো সখী, ভালো হলো নাকি?
বলো।
পাগল মনে রে আর কতদিন প্রবোধ দিয়া রাখি গো, পাগল মনে রে আর কতদিন প্রবোধ দিয়া রাখি গো, আর কতদিন বাকি আমার প্রাণ বন্ধু আসিতে সখী গো সখী, আর কতদিন বাকি প্রাণ বন্ধু আসিতে সখী গো। তিন নম্বর কত দিনে বাকি ভাই মহিলা তিন নাম্বার এবার করলাম
আমার কোনো দিক দিয়ে মনে হয়
না এ ওখানে
দেখো কি লাগিছে।
এমন নাচ নাচিয়া দেব মন কারিয়া, চম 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 কোমর বাজাইয়া, এমন নাচ নাচিয়া দেব মন কারিয়া, চম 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 কোমর বাজাইয়া, এই রং মহলে ছোট বড় সকলে আমি সবার চোখে দেব তাক লাগাইয়া, এমন নাচ নাচিয়া দেব মন কারিয়া, চম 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 কোমর বাজাইয়া।
এ কি হয়েছে রে?
এমন নাচ নাচিয়া দেব মন কারিয়া, চম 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 নাচ নাচাইয়া দেব মন কারিয়া, চম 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 চম। আমি বিটল না না হা হা হা, আমি বিটল না না হা হা হা, আমি বিটল না না হা হা হা, আমি বিট
পার্সপাতি খুলে যাবে রে।
হ্যাঁ,
তাহলে
আলিয়া।
বাহ
বাহ বাহ বাহ,
তো প্রিয় দর্শক, যেহেতু যারা খেলায় পরাজিত হয়েছে তাদের শাস্তি হয়ে গেছে, এবার আমি দুপাশ থেকে ডেকে নেব হচ্ছে যারা বিজয়ী হয়েছে তাদেরকে তাদের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য।
বাহ
ডান।
তোমারা বিজয়ী হইছাও।
আপনারা কোনে যাচ্ছেন?
ও
পুরস্কার তুলে আমরা তো হনতে লেবো, আমরা হেনতে লেবো,
মানে এনেই দেব না, ওটা হচ্ছে শাস্তির জায়গা, এটা হচ্ছে পুরস্কারের জায়গা।
ও বাবা
আগে কইবেন না
তো যাই হোক প্রিয় দর্শক, আসলে পুরস্কারটা পাওয়ার কথা ছিল যে কোনো একজনের, কিন্তু যেহেতু দুইজন পাচ্ছে তাই দুইজনকে এক হাজার টাকা পুরস্কার দেওয়া হলো। দুজন ভাগ সমানভাবে ভাগাভাগি করে নিবে।
ভাই, রাস্তায় যে চুল ছিঁড়ে ছিঁড়ে করেন, ভাগ করে দেন।
হ্যাঁ দিচ্ছি আমি, এই যে নেন,
বাবু।
দিসলে
ও আমার টাকা দে।
হ্যাঁ ধরো, হ্যাঁ।
পাইছেন আপনারা টাকা? এত সোজা না, এত সোজা না।
বাহ, কে কে
পুরস্কার নেবে লাগলে কি করা লাগে?
হ্যাঁ, বিনোদন দেওয়া
হ্যাঁ ঠিক ঠিক
বিনোদনটা দিয়ে দেন।
লাগে।
আচ্ছা এখন আমার কথা হচ্ছে,
ঠিক ঠিক।
তোমরা আগে বিনোদন দিলেও,
আমি যে এই জায়গা যে আইছিলাম আসি কি ভুল করছিলাম? আমি জানি যে এখানে আশাই লাগবে নি।
তোমরা বিনোদন দাও।
ভাগিনা গেছে গাই বান্ধা, কিনিয়া আনছে ভাগনা কলার কান্দা। ওরে ভাগিনা গেছে গাই বান্ধা, কিনিয়া আনছে ভাগনা কলার কান্দা।
মানিক ভাই
আরে সেই না কলা ভাগিনা স্বাদ লাগে না, ও দয়াল ভাগিনা তোমরা উষার করিয়া পারো বিছানা, ও দয়াল ভাগিনা।
এই
হ্যাঁ
উষার করিয়া পাতো বিছানা, ও দয়াল ভাগিনা,
আরে ভাগিনা গেছে ফরিদপুর, কিনিয়া আনছে ভাগনা মাছের খুর। ধর
আরে
ভাগিনা গেছে গাই বান্ধা, কিনিয়া আনছে ভাগ্নে কলার কান।
এ মামা,
আরে সেই না কলা ভাগিনা স্বাদ লাগে না, ও দয়ার ভাগিনা।
আহা, ও মামা,
আরে সেই না কলা ভাগিনা স্বাদ লাগে না, ও দয়ার ভাগিনা। ওরে সেই না কলা ভাগিনা স্বাদ লাগে না, ও দয়ার ভাগিনা। ওরে সেই না কলা।
ধরিস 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 ধরিস, দাঁড়া দাঁড়া, দাঁড়া, হইছে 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 হইছে।
বুড়ে কি হইলি?
কি রে বিপ্লব, ধর ধর ধর,
আমার বিট বক্স থামা বুড়ে নি, বিট বক্স থামা।
এ থাম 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 থাম, এ থাম থাম।
সামনে।
ইস, এই সহজে কি থামে নাকি? দেখ কত কষ্ট করে থামিছি।
নামা, সব দোষ এই বিট বক্সের।
ওর দোষ তাই না?
এরপর তো দিন মানে কার শিডিউল না দেওয়া আপনার চ্যানেলে।
আচ্ছা আচ্ছা,
ভাই কি হয়েছে?
বিয়ারিং খুলি
হ্যাঁ, বল বিয়ারিং খুলে গেছে।
একবারে।
হ্যাঁ, বল বিয়ারিং খুলে গেছে।
হ্যাঁ দুটি
যাই হোক, যেহেতু বল বিয়ারিং খুলেই গেছে তাহলে আর আপনার পুরস্কার আমি রাখতে চাই না, এলেন আপনার পুরস্কার।
তাহলে তো দেওয়া যায়। হ্যাঁ।
তো প্রিয় দর্শক মন্ডলী, কেমন লাগলো আমাদের আজকের এই বিনোদনটি অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই ফলো সাবস্ক্রাইব করবেন, like comment share করতে কিন্তু ভুলবেন না।
বন্যা কি পারবে না?
দেখা হবে, কথা হবে নতুন কোনো বিনোদন। সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।